এদিকে আজ আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসকে বয়কটের ঘোষণা দিল জামাত ইসলাম। এই মাসের মধ্যেই পদত্যাগের আলটিমেটাম দিল ডক্টর ইউনূসকে। হঠাৎ জামাতের এমন সিদ্ধান্ত কেন? দর্শক, তা নিয়ে থাকছে বিস্তারিত।
জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বিষয়টি আমার দেশকে নিশ্চিত করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
দর্শক, লন্ডনে বিএনপির সাথে সরকারের যে বৈঠক হয় এবং যৌথ ঘোষণা হয়, তারপর একটা রাজনৈতিক সংকট শুরু হয়েছে দেশে এবং সেই সংকটের সূচনা করেছে জামাত ইসলাম। তারা ওই বৈঠকের বিরোধিতা করেছে। তারা বলছে যে এইভাবে যৌথ ঘোষণা হতে পারে না। দর্শক, তার প্রতিফলন দেখা গেল যে লন্ডন বৈঠকে ক্ষুব্ধ জামাত বয়কট করলো ঐক্যমত্য কমিশনের সংলাপ, এবং এই সময় এই সংলাপ বর্জন করা মানে খুবই বিপজ্জনক।
জামায়াত ইসলামী আজকের মিটিং প্রতীকীভাবে বোধহয় বয়কট করেছে, কারণ হচ্ছে দু একটি বিশেষ দলকে প্রাধান্য দেওয়া বা।
একটি দল আসে নাই। হ্যাঁ, আর এইভাবেই তো প্রতিবাদ করতে হবে জামাতে ইসলাম। হ্যাঁ ভাই, স্যালুট। এই প্রথম।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, যেটা শিরোনাম ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং বুঝেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, এবার ডক্টর ইউনূসকে জামাত ইসলাম থেকে সম্পূর্ণভাবে বয়কট করা হয়েছে। কেন বয়কট করা হয়েছে আসলে এ বিষয়টি নিয়ে সকলে একটু জানার আকর্ষণ বেশি। dr yunus সাহেব রীতিমতো বিএনপির সাথে সমঝোতা করেছে এবং বিএনপি থেকে ডক্টর ইউনূসকে কিন্তু সেই অফারটাও দেওয়া হয়েছে। ডক্টর ইউনূসকে বলছে, আমরা যখন ক্ষমতায় আসবো তখন রাষ্ট্রপতি পর্যায়ে ডক্টর ইউনূসকে দেওয়া হবে, অর্থাৎ বিএনপির সাথে হাত করেছে এমনটা মনে করছে জামাত। দর্শক, এখন জামাতেরা এই বিষয়টা মেনে নিতে পারছে না বা জামাত ইসলাম ডক্টর ইউনূসের পতন চাচ্ছে বা পদত্যাগ চাচ্ছে, যেটাই বলেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক কী কী কারণে মূলত ডক্টর ইউনূসকে আজকে বয়কটের ঘোষণা দিয়েছে জামাত। কথা নয়, চলুন আমরা আকর্ষণীয় ভিডিওটি গুরুত্ব সহকারে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার বেলা এগারোটার পরে ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপ আনুষ্ঠানিকভাবে শুরু হলেও জামায়াতের কোনো প্রতিনিধি এতে যোগ দেননি। জাতীয় ঐক্যমত কমিশনের একটি সূত্র বলছে, আজকের বৈঠকে জামায়াত থাকবে না, বিষয়টি দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে তারা বলছেন, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করছে দলটি। প্রতিবাদ স্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দেবে না। কমিশনের পক্ষ থেকে দুই ঘন্টা পরে হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয় বলে জানা গেছে। জামায়াতের একটি সূত্র বলছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে তারা সাধুবাদ জানিয়েছে, কিন্তু যৌথ বিবৃতি দিয়ে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে, যা দৃষ্টিকটু। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে মনে করেন তারা।
মূলত তেরো জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে হওয়া বৈঠক দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একদিকে যেমন আশার সৃষ্টি করেছে, তেমনি জন্ম দিয়েছে নানা প্রশ্নের। গেল কয়েক মাস ধরে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের দাবি করে আসছিল বিএনপি। এরপর প্রধান উপদেষ্টা dr yunus আগামী বছরের এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিলে এরপরই ডিসেম্বরে নির্বাচন আয়োজনের দাবি আরও জোরালো করে বিএনপি। এতে অন্তর্বর্তী সরকারের সাথে দলটির দূরত্ব বাড়তে থাকে। তবে লন্ডনের বৈঠকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ইঙ্গিত মেলে। ফলে এখন দুই পক্ষের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, কিন্তু বেঁকে বসেছে অভ্যুত্থানের পক্ষের অন্য শক্তিগুলো। জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের এই নতুন সময়সীমা নির্ধারণের প্রক্রিয়া নিয়ে সরকারের সমালোচনা করছে। জামায়াত গত শনিবার বলেছে, কেবল একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর বিদেশে যৌথ সংবাদ সম্মেলন করা ও বৈঠক নিয়ে যৌথ বিবৃতি দেয়া নৈতিকভাবে অগ্রহণযোগ্য। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতিত্ব দেখিয়েছেন। অন্যদিকে গত তেরো জুন এক বিবৃতিতে এনসিপি বলেছে, নির্বাচন ইস্যুতে সরকার একটি নির্দিষ্ট দলের দাবিকেই অগ্রাধিকার দিচ্ছে বলে মনে হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের মূল দাবি বিচার ও সংস্কার তেমন গুরুত্ব পায়নি। জাতীয় নাগরিক পার্টি একে অত্যন্ত হতাশাজনক মনে করে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। বিশ্লেষকরা বলছেন, নির্বাচন সামনে রেখে অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে অসন্তোষ বাড়তে থাকলে নিরপেক্ষ নির্বাচন আয়োজনে এর প্রভাব পড়তে পারে, যা কার্যত অন্তর্বর্তী সরকারকেই বেকায়দায় ফেলবে।
দর্শক, লন্ডনে বিএনপির সাথে সরকারের যে বৈঠক হয় এবং যৌথ ঘোষণা হয়, তারপর একটা রাজনৈতিক সংকট শুরু হয়েছে দেশে এবং সেই সংকটের সূচনা করেছে জামাত ইসলাম এবং এনসিপি। তারা ওই বৈঠকের বিরোধিতা করেছে। তারা বলছে যে এইভাবে যৌথ ঘোষণা হতে পারে না। দর্শক, তার প্রতিফলন দেখা গেল যে লন্ডন বৈঠকে ক্ষুব্ধ জামাত বয়কট করলো ঐক্যমত্য কমিশনের সংলাপ, এবং এই সময় এই সংলাপ বর্জন করা মানে খুবই বিপজ্জনক। এই কারণে যে লন্ডন বৈঠকে যেটি ঠিক হয়েছিল যে সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে রমজানের প্রথম ভাগে বা ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন, তো সেটা এখন কি দাঁড়াবে? আজকে দেখলাম ঐক্যমত্য কমিশনের যে ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজ, তিনি বলছেন যে জুলাইয়ের মধ্যেই ঐক্যমত্য কমিশনের কাজ শেষ হবে বা ঐক্যমত্য যৌথ একটি ঘোষণা সেটি সম্ভব হবে, যে কোন কোন পয়েন্টে ঐক্যমত্য হলো সেই বিষয়গুলো তারা প্রকাশ করবে। এরকম একটা চূড়ান্ত প্রস্তুতির আগে জামাত ইসলাম সেই সংলাপ বয়কট করেছে, আরেকটি সংকট কিন্তু তৈরি হলো। জানি না এখন এটি কিভাবে মিট করবে, কিন্তু এখানে আমার কথা আছে। আচ্ছা, তার আগে দর্শক, এটা নিয়ে অবশ্যই বিশ্লেষণ করব এবং আমাদের এই সংবাদ এবং বিশ্লেষণ আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জামাত ইসলামী এই যে হঠাৎ করে অভিমান বা ক্ষোভ প্রকাশ করার মধ্য দিয়ে এই যে সংলাপ বর্জন, এটি কতখানি যুক্তিসঙ্গত সেটি নিয়ে দর্শক কিছুটা বিশ্লেষণ করি। খবরটা একটু দেখি। শুধুমাত্র বিএনপির সঙ্গে বৈঠক করে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নির্ধারণের প্রতিবাদে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে জামাত ইসলামী। সংবিধান সংস্কারে আজ মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপের সংলাপ শুরু হয়। তিন দিন ব্যাপী এই সংলাপে ত্রিশটি রাজনৈতিক দল এবং জোটকে আমন্ত্রণ জানানো হয়। বিএনপি, এনসিপি সহ অন্যান্য দল এলেও জামাত আসেনি। তবে এনসিপি বয়কট করেনি, এনসিপি এসেছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং এতদিন সংলাপে প্রতিনিধিত্বকারী করা ডক্টর হামিদুর রহমান আজাদ সমকালকে বলছেন, একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি, সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। এখন একটা বিষয় যে জামাত তো আলাদাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে, বিএনপি করেছে, এনসিপি করেছে, বাকিরা কিন্তু সম্মিলিতভাবে বৈঠক করেছে। তাহলে অন্যান্য দলগুলি মিলে যদি বলে যে আমরা সম্মিলিতভাবে আমাদের বৈঠক হলো না, কেন আলাদাভাবে বৈঠক করলো বিএনপি, এনসিপি এবং জামাত, সে প্রশ্নটাও তো মানে তোলা যায়। যেমন এখানে বলছে যে বিএনপির সঙ্গে বসে কেন মানে যৌথ ঘোষণা হবে, মানে এতগুলো রাজনৈতিক দলকে বাদ দিয়ে। এতগুলো রাজনৈতিক দলকে বাদ দিয়ে জামাত নেতারা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছে, তখন তো বলতে পারতো যে না, বিএনপি, জামাত, এনসিপি সহ সব রাজনৈতিক দলকে নিয়ে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খোলামেলা আলোচনা করবো। শুধু তাই না, খেয়াল করেন ওই বৈঠকের পরপরই কিন্তু জামাত নেতারা সেনাপ্রধানের কাছেও গিয়েছিল। তাহলে জামাত যখন নাকি আলাদাভাবে ফাংশন করে, সেটা নিয়ে তারা নিজেরা কোনো আত্মমূল্যায়ন করে না বা আত্মসমালোচনা করে না, বা অন্যরাও এটা নিয়ে কোনো বক্তব্য রাখছে না। কিন্তু বিএনপি কেন লন্ডনে বৈঠক করলো সেটা হলো তাদের বিষয়। অথচ বৈঠকের বিষয়বস্তু কি? বৈঠকের বিষয়বস্তু রমজানের প্রথম ভাগে, অর্থাৎ মানে রমজান শুরু হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনটা এগিয়ে আনা, যেটা জামাতের আমির স্বয়ং বলেছিল যে তারা চায় রমজানের আগেই নির্বাচন, অর্থাৎ ফেব্রুয়ারি মাস। আর বিএনপির হলো ডিসেম্বর মাস। তখন কিন্তু বোঝা যাচ্ছিল যে তারা মোটামুটি কাছাকাছি অবস্থায় এসছে। তো মোটামুটি খুব একটা ভায়োলেশন হয়নি। এবং সেখানে এমন না যে সরকার বলেছে যে আচ্ছা ঠিক আছে সংস্কার বিচার দরকার নেই, আমরা নির্বাচনটা দেবো বিএনপি যেহেতু চাইছে। কিন্তু তারা তো বলছে, শর্ত দিচ্ছে যে বিচার এবং সংস্কারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। তো এখন যদি সেই অগ্রগতিটা হয় বৈঠকগুলির মধ্য দিয়ে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা থাকা তো কথা না। তাহলে কেন জামাতের এত মাইন্ড করার কি আছে? তারা কি আলাদা বৈঠক করতে চায়, আলাদাভাবে যৌথ ঘোষণা চায়? তো ঠিক আছে, সেটা দাবি করতে পারে যে বিএনপির মতন আমরাও একটা যৌথ ঘোষণা করবো। তো এক এক করে সব রাজনৈতিক দলই যেই ঘোষণাপত্র সই করেছে বিএনপি এবং সরকার, তো সেই একই রকম ঘোষণাপত্র করতে পারে। তো এটা হলো সময় ক্ষেপণ। তারা জানে যে জামাত ভালো করে জানে যে বিএনপি যে একটা অযৌক্তিক যে সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে, এবং সেটা আবার সমর্থনও করেছিল জামাত। জামাত কিন্তু দুইটা তাদের নির্বাচনের সময়সীমা, একটা হলো ফেব্রুয়ারি রমজানের আগে, ফেব্রুয়ারির প্রথম ভাগে, আর একটা হচ্ছে এপ্রিল। তো বিএনপি যেহেতু বড় রাজনৈতিক দল, তারা দেখছে যে এপ্রিল মাসে নির্বাচনটা আসলে বাস্তব বাস্তবসম্মত না। সেই সময় রমজানের পরপর, ঈদের পরপরই একটা নির্বাচন, তার মানে রমজান মাসটা হলো নির্বাচনী মানে কার্যক্রমের মধ্যে আসবে। এটা তো ধর্মীয় চেতনার বিরুদ্ধে, এটা তো বরং বিরোধিতা করা উচিত ছিল। এপ্রিল মাসে যে সময়সূচি দিয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণে, সেই সময়সূচির তো বরং বিরোধিতা করার কথা। তো সেই বিরোধিতা না করে তারা সাপোর্ট করছে এবং এখন একটা যে জটিল পরিস্থিতি তৈরি করছে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। এই কাজগুলো পিছানোর মধ্য দিয়ে একটা জটিলতা তৈরি করা এবং একটা নির্বাচনবিহীন অবস্থার মধ্যে আরো প্রলম্বিত হওয়াটা কতখানি বিপদের মধ্যে পড়বে দেশ, এটা নিশ্চয়ই সবার অনুধাবন করা উচিত। দর্শক।
এটা একটা খুশির খবর, আজকে জাতীয় ঐক্যমতের সংলাপ ছিল, সব দল আসছে। এখানে কি আলোচনা হচ্ছে? এই যে ধরেন এই নির্বাচনটার পদ্ধতি কেমন হবে, কিভাবে নির্বাচন হবে, ওই একশো নারী আসন কিভাবে এরা নির্বাচিত হবে, এইসব আর কি। মানে চারিদিকে নির্বাচনের ঢামাঢোল বাইজা উঠছে, আনন্দ মনের ভিতরে লাট্টু ফুটতেছে, মনের ভিতরে সবাই লাট্টু ফুটতেছে, নির্বাচন নিয়ে আলোচনা হইতাছে। আর এই নির্বাচন কমিশনারের সাথে সবাই বসলেও একটি দল আসে নাই। হ্যাঁ, আর এইভাবেই তো প্রতিবাদ করতে হবে। জামাতে ইসলাম, হ্যাঁ ভাই, সেলুট, এই প্রথম সরাসরি বয়কট করছে। এই জাতীয় ঐক্য কমিশন যে বসছে, ওনারা যে সংলাপে বসছে, এই আগামী নির্বাচন কি হবে? ওই যে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, ফেব্রুয়ারিতে বলে নাই কিন্তু মাঝখানে কথার ফাঁক আছে, কিন্তু ঘোষণা হয়ে গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন। সেই আনন্দেই সবাই বৈশা পড়ছে, আর ওই আনন্দের মধ্যে বাম হাত ঢুকাই দিছে জামাত ইসলাম। যাই নাই, বসবেই না। তাদের কথা কি জানেন? লন্ডনে বৈশা আপনাদের কি আলাপ হইল না হইল জানি না, আমরা জানার দরকারও নাই, কিন্তু আপনারা দুই দল মানে সরকার আর বিএনপি বাইরে এসে যেভাবে ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়ে দিলেন নির্বাচনের, আমাদের সঙ্গে তো বসলেন না, সরাসরি ঘোষণা দেয় নাই। ওইখানে অনেক কিন্তু আছে, যদি আছে, বিচারের ব্যাপার আছে, সংস্কারের ব্যাপার আছে, কিন্তু সব বাদ। এখন নির্বাচন সামনে চলে আসছে, সবাই বৈশা পড়ছে, ওইখানে জামাত বলছে আমরা যাব না। কারণ কি আলাপ হয়েছে আপনার সাথে লন্ডনের, ওইটার ব্যাপারে আমাদেরকে জানতে হবে। আসলে ব্যাপারটা কি জানেন, ওই দুইজনে দুই নেতার লন্ডনে কি আলাপ হয়েছে এটা আমরা কেউ কোনোদিনই জানতে পারবো না, কারণ গোপন বৈঠক তো। কিন্তু আমরা কেউ না জানতে পারলেও আন্দাজ করতে পারবো না। সবচেয়ে বেশি আন্দাজ করতে পারবে কে জানেন? ডাক্তার শফিকুর রহমান স্যার। হ্যাঁ, উনি পারবেন। কিভাবে পারবেন? কারণ উনি তো লন্ডনে তারেক রহমান সাহেবের সাথে বসছিলেন, বেগম খালেদা জিয়াকে দেখতে গেছিলেন লন্ডনের বাসায়। ওই দিন ওনাদের চা পান খাওয়া হয়েছে, রাজনীতির আলাপ হয়েছে অনেকক্ষণ, যেটাকে গোপন করার চেষ্টা করা হয়েছিল, পরে ওইটা আলোচনায় চলে আসছে, আমরা যাই না গেছি।
তার মানে কি, উনি তো বসছিলেন তারেক রহমান সাহেবের সাথে, ওই আলাপের মধ্যে তারেক রহমান সাহেবের মন মনের কথা কিছুটা হলেও তো বুঝা নিতে পারছে। ওই বয়সটা তো ওনার হয়েছে, তাইলে তো রাজনীতির মাঠে খেলতে পারতো না। কি খেলাটা খেললো এখন, যে আমি বয়কট করলাম, যাবো না। এখন অনেকে বলতে পারেন উনি কি কারণে বয়কট করছেন, কারণ ওই যে একটাই, উনি তো জানেন তারেক রহমান সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে গোপন মিটিং এ কি আলাপ করতে পারে, কারণ ওনার সঙ্গেও তো গোপন মিটিং হয়েছে, আলাপ তো কাছাকাছি থাকবে, মনের ভাব বুঝা নিয়া উনি প্রতিবাদ কইরা দাঁড়াইছেন, মনের ভাব বুঝা ফেলাইছে ভাই, বুঝা নিয়াই রাজনীতির চালটা দিয়ে দিল, বুঝাই দিল আমরা জামাতে ইসলাম কারোর উপরে নির্ভরশীল না, আবার আমাদের বাদ দিয়া আপনারা সবাই এক হয়েও কিচ্ছু করতে পারবেন না। কেন ভাই এই চ্যালেঞ্জটা ছুড়া দিল, বুঝা নিয়েন, এইটাই সময়, সামনে জুলাই মাস, এর মধ্যে এসপার নাহলে এসপার একটা পথ তো বাইছাই নিতে হবে। জামাতে ইসলাম বাইছা নিছে। এখন আপনারা বলতে পারেন ওনারা বাইছা নিলে কি হবে, সব দল তো গেছে, সব দল তো নির্বাচন চাইতেছে ফেব্রুয়ারিতে, জামাত না চাইলে কি হবে, জামাত না চাইলে নির্বাচন হবে না। হ্যাঁ ভাই, জামাত না চাইলে নির্বাচন হবে না। আপনারা কি অতীত ভুলে গেলে হবে? হবে না তো। এই সরকার তো টিকাই ছিল জামাত আর শিবিরের উপরে, এনসিপির উপরে এই সরকার টিকা ছিল, টিকা ছিল না ভাই। আবার এই যে দেখেন নয় দফা, যখন এই হাসিনা সরকারের পতন হয়, এই নয় দফা কারা দিছিল ভাই? শিবিরের ছেলেরাই তো দিছিল, ওনারাই তো দিছিল, দিছিল না? তার মানে কি, কে লড়াই করছে? ওই নয় দফাকে এক দফায় না সরকারের পতন চাইলো, স্বৈরা সরকারের পতন হইল। এবং সবাই আমরা জানি এই সরকারের পিছনে জামাত ইসলাম, শিবির এবং ইসলামিক মাইন্ডের সবাই আছে। ওই ইসলামিক মাইন্ডের সবাই এখনো আছে জামাতে ইসলাম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ <clears throat> আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? জামাত যে সিদ্ধান্তটা নিয়েছে আপনারা সেই সিদ্ধান্তের সাথে একমত কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।